আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আমার জননী হোমিও হল ইউটিউব চ্যানেলে আবারও আপনাদেরকে স্বাগতম। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিচে সাবস্ক্রাইব লেখা বাটনে ক্লিক করে আমার জননী হোমিও হল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করব, চলুন দেরি না করে জেনে নেই। স্ক্রিনে আপনারা লেখা দেখতে পাচ্ছেন আর্টিকা ইউরেন্স সিক্স এক্স, আর বাংলায় লেখা রয়েছে অ্যালার্জি ড্রপস। এটি অ্যালার্জির জন্য আদর্শ একটি ঔষধ। ওষুধটি তৈরি করেছে ডিপ্লেট ল্যাবরেটরিজ লিমিটেড হোমিও। এটি একটি বাংলাদেশি ঔষধ। ওষুধটি অ্যালার্জি রোগের জন্য খুবই ভালো কাজ করে। আর্টিকা ইউরেন্স সিক্স ঔষধ বা ডিপ্লেট কোম্পানি এই ওষুধটির নাম দিয়েছে অ্যালার্জি ড্রপস, অর্থাৎ যাদের বিভিন্ন ধরনের অ্যালার্জি রয়েছে এই সকল প্রকার অ্যালার্জির জন্য এটি এটি অন্যতম একটি ওষুধ। এখানে চলুন জেনে নেই কী কী রোগের কাজ করে। নির্দেশনায় রোগ নির্দেশনায় দেওয়া রয়েছে সকল ধরনের অ্যালার্জি, যেমন ঠান্ডাজনিত অ্যালার্জি, ধুলাবালিজনিত অ্যালার্জি, খাবারজনিত অ্যালার্জি ইত্যাদি। অর্থাৎ আপনারা যে কোনো অ্যালার্জিতে এই ওষুধটি সেবন করতে পারবেন। অনেকের অ্যালার্জির সাথে সাথে চোখ চোখ থেকে বা নাক থেকে কাঁচা পানি নির্গত হয়, সেই সাথে অসহ্য একটি শ্বাসকষ্ট বা অ্যাজমা রোগের মতো সমস্যা দেখা দেয়। এই ধরনের সমস্যায় এই ওষুধটি ভালো কাজ করে, আপনারা এই ওষুধটি ব্যবহার করতে পারবেন। সেবন মাত্রা ও সেবন বিধি লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রাপ্তবয়স্ক তিন থেকে চার ফোঁটা ওষুধ, আর অপ্রাপ্তবয়স্করা দুই থেকে তিন ফোঁটা ওষুধ এবং শিশু এক থেকে দুই ফোঁটা করে দৈনিক তিনবার হাফ কাপ পানিতে মিশিয়ে খাবার তিরিশ মিনিট পূর্বে অথবা তিরিশ মিনিট পরে সেবন করে নেবেন। অর্থাৎ তিন থেকে চার ফোঁটা ওষুধ প্রাপ্তবয়স্কদের জন্য দিনে তিনবার, অপ্রাপ্তবয়স্কদের জন্য দুই থেকে তিন ফোঁটা ওষুধ দিনে তিনবার, শিশুদের জন্য এক থেকে দুই ফোঁটা ঔষধ দিনে তিনবার হাফ কাপ বা আধা কাপ পানিতে মিশিয়ে, অবশ্যই ঠান্ডা পানিতে মিশিয়ে খেতে হবে। এটি আহারের তিরিশ মিনিট পূর্বে অথবা পরে সেবন করবেন। যদি আমার এই ভিডিও থেকে আপনারা উপকৃত হয়ে থাকেন বা আপনাদের অ্যালার্জি রোগ থেকে মুক্তি পান, তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে অবশ্যই এই ওষুধটি সেবনের পূর্বে একজন অভিজ্ঞ হোমিও ডাক্তারের সঙ্গে যোগাযোগ করা যোগাযোগ করে সেবন করবেন। চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি।